নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের একটা dinner combo recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু ফাটাফাটি হবে। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দারুণ টেস্টি চটজলদি একটা dinner recipe তৈরি করব, আর তার যে সবজিটা হবে তার জন্য প্রথমেই মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা ছোট হামানদিস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে। এবার এই জিরে আর ধনেটাকে আগে একটু গুঁড়ো করে নিচ্ছি। গোটা জিরে আর ধনেটা আধ ভাঙা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা, দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার আবারও সব কিছু ভালো করে থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এটা মিক্সিতে করবেন, আমি বলবো মিক্সিতে না করে একটু হামানদিস্তায় কষ্ট করে করে নিন, কেননা এতে টেস্ট বেশি ভালো হয়। আধ ভাঙা মতো থাকে তো টেস্টটা খুব ভালো আসে। আদার ধনে পাতাটা থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে থেতো করে নিচ্ছি। এইভাবে যদি ধাপে ধাপে জিনিস দিয়ে থেতো করে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা খুব ভালো তৈরি হবে। হামানদিস্তায় মশলাটা থেতো করে নিয়ে একটা বাটির মধ্যে দেখুন ঢেলে দিয়েছি। দেখুন মশলাটা কত সুন্দরভাবে থেতো হয়েছে। আর এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পাহাড়ি আলু তৈরি করার জন্য মশলা এবার একদম রেডি। তাহলে চলুন এবার মূল রান্নাটা শুরু করে দিই। মশলা তো তৈরি হয়ে গেছে, এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াই সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখা দরকার, পাহাড়ি আলু তৈরি করতে লোহার কড়াই হলে খুব ভালো হয়। তবে আমার কাছে লোহার কড়াই নেই বলে আমি ননস্টিকেই করছি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই সেই কড়াইয়েই রান্নাটা করবেন। যাই হোক, তেল তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিলাম অল্প কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু হিংও দিয়ে দিলাম। ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা ঢেলে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি। যদিও এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, তবে এখানে সামান্য কয়েকটা দানা চিনি দিলে কিন্তু টেস্টটার ব্যালেন্স হয়। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত ভালো কষানো হবে এই রান্নার টেস্টও কিন্তু ততই ভালো হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এই রান্নার আসল উপকরণ, সেটা হলো আলু। আমি এখানে ছোট সাইজের চারটে আলু সেদ্ধ করে নিয়ে তারপর সেগুলোকে স্লাইস করে নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম।
মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে গেছে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পাহাড়ি আলুটা আপনারা যদি এমনি মানে শুধু শুধু খান তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এর সাথে আমি আজকে যে পরোটাটা তৈরি করব সেটাও কিন্তু একটা স্পেশাল পরোটা। এই দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। অবশ্যই একদিন ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি চটজলদি পাহাড়ি আলু। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এর সাথে যে স্পেশাল পরোটাটা তৈরি করব সেটা চলুন তৈরি করে নিয়ে দুটো একসাথে সার্ভ করে দেখাবো। টেস্টি পাহাড়ি আলু তো তৈরি হয়ে গেছে। এবার ওটার সাথে সার্ভ করার জন্য স্পেশাল মশলা পরোটা তৈরি করব। তার জন্য ডোটা আমি আগেই তৈরি করে নিয়েছি। ডোটা মাখার সময় এমন কিছু নেই যেটা আলাদা করে আপনাদের দেখাতে হবে, সেজন্য আমি কিন্তু এটা মেখে নিয়েছি। শুধুমাত্র একটু নুন দিয়ে আর জল দিয়ে যেভাবে মাখে সেইভাবে মেখেছি। আর আমি পরোটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। আর ময়দা দিয়ে যদি করেন তার মধ্যে একটুখানি নুন, চিনি আর ময়ানের জন্য একটু তেল বা ঘি তো দিতেই হবে। যাই হোক, এটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিট, আর এটা এখন সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে একটু সাইজে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে এটাকে আগে বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি। এবার এর ওপরে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা যদি মনে করেন তেল লাগাবেন, আমি বলবো যে অল্প একটু হলেও ঘি দিন, টেস্ট বেশি ভালো আসবে। ঘিটা লাগিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। ভালো করে এটাকে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও ভাঁজ করব। যদি এটা স্কোয়ার শেপে করতে চান সেভাবেও পরোটা তৈরি করতে পারেন, ট্রায়াঙ্গেল শেপে করতে চাইলে সেভাবেও কিন্তু করতে পারেন। আমি আজকে ট্রায়াঙ্গেল শেপে করব বলেই সেভাবে ভাঁজটা করছি। এবার এর ওপর দিয়েও আর একটু সামান্য ঘি লাগিয়ে দিচ্ছি। এবার আবারও ভাঁজ করে নিচ্ছি। এবার এটাকে ট্রায়াঙ্গেল শেপে বেলে নিচ্ছি। এইভাবে পরোটা তৈরি করে বন্ধুরা ওই পাহাড়ি আলুর সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। একটা পরোটা বেলে আমি রেডি করে নিয়েছি। এইভাবে আরও কয়েকটা পরোটা বেলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা পরোটা বেলে রেডি করে নিয়েছি আর প্যান গরম করে একটা পরোটা দিয়ে দিয়েছি। এটাকে প্রথমে আগে পরোটা যেমন করে সেকে এপিট ওপিট সেইভাবেই ভালো করে আগে সেকে নিচ্ছি। এপিট ওপিট করে পরোটাটা ভালো করে সেকে নিয়েছি। এবার অল্প রিফাইন অয়েল দিচ্ছি।
এবার মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাটা ভালো করে ভেজে নেব। একটা পরোটা উল্টে পাল্টে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সব কটা পরোটা তাহলে ভেজে নিচ্ছি, আর তারপর পাহাড়ি আলুর সাথে এই স্পেশাল মশলা পরোটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dinner combo রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। বর্ষণমুখর রাতের dinner টা কিন্তু এরম হলে খাওয়াটা একদম জমে যাবে, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।